টানাতেই দেখেন কতগুলি মাছ বেরিয়েছে বন্ধুরা।
যার জন্যে করবাই চুরি সে চোর বানাইবে, হায় রে। যার জন্যে করবাই চুরি তোমায় সে চোর বানাইবে।
এই দিয়ে বেশি করে ধরেন, এই দিয়ে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভাগ করে ধরেন তাহলে ভালো।
মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ।
মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
এই মাছটা সর দিই।
আরে যার জন্যে করবাই চুরি সে চোর বানাইবে, আয়রে। যার জন্যে করবাই চুরি তোমায় সে চোর বানাইবে। মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
বন্ধুরা আমরা জাল খেয়াতে পারি না এখানে, দেখতেছেন আমরা টানা দিব, টানা দিয়ে মাছ ধরবো ইনশাল্লাহ। দেখতেছেন আমরা দুইজনে জাল এখন টানা দেব। এই যে দেখতেছেন নদীর মাঝখানে যে জাল খেয়াতে পারে না বড় ভাই, আমরা এখন টানা দিব। এই যে নদীর মাঝখান দিয়ে টানা দিয়ে নিয়ে যেতেছে, আমরা দেখব টানা দিলে কিরম মাছ উঠে ইনশাল্লাহ। পুটি ফালতে আছে গো, পুটি ফালা দেখছেন? হ্যাঁ কি বাড়ি দিছিল, বাড়ি দিছিল তো পুটি বুধ। আস্তে আস্তে টানা দাও, সমস্যা নাই। তা মাছ ফালতেছে, দেখা যাক কি মাছ উঠে ইনশাল্লাহ। অবশ্যই আপনার সাথে থাকবেন। জাল খেয়াতে পারে না দেখতেছেন আপনারা, দেন দেখতেছেন ভালো করে ই করে ফেলাই দেন, মরি মরি একদম ই করে দেন, না উল্টে থাকবো আবার। হ্যাঁ ফেলাইছেন? হ্যাঁ এখন আস্তে আস্তে এই ভাইডালে টান দিয়ে টান দিয়ে তুলেন। আসলে বন্ধুরা দেখতেছেন জাল খেয়াতে পারে না। আচ্ছা থাক, আসবো জালের মধ্যে আসবো, সমস্যা নাই। আস্তে আস্তে টানে টেনে, খুব ধীরে ধীরে টানে টেনে আস্তে আস্তে তুলেন ইনশাল্লাহ। দেখতেছেন আমরা টানা দিলাম, এই যে এখান থেকে টানা দিচ্ছি, তো এই টানার মধ্যে কিরম মাছ উঠে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সে জাল খেয়াতে পারে না, সেজন্যই ছোট্ট ভাইকে নিয়ে টানা দিচ্ছে নদীর মধ্যে। আসলে বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে দেখতেছেন।
এই যে আমাদের জালটা তোলা হয়ে গেছে, দেখি আমরা কি মাছ উঠছে। ও সুন্দর মাছ উঠছে, নিয়ে পড়েন। দেখতেছেন অনেকগুলি মাছ উঠছে প্রিয় দর্শক মণ্ডলী। ও ফাইন মাছ, ট্যাংরা উঠছে না? ট্যাংরা উঠছে না? ট্যাংরা পুডি, ও সেই মাছ। বন্ধুরা দেখতেছেন টানা দিয়ে মাছ শিকার করতেছি আমরা। অনেকগুলি মাছ উঠছে। হ্যাঁ, টানা দিলে সবচেয়ে মাছ উঠবে। ও সেই ট্যাংরা কাকা, দেখতেছেন গুলশা, গুলশা দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাই। আসলে ওই কান্দাত নিয়ে যান। এই দেখেন অনেকগুলি মাছ উঠছে প্রিয় দর্শক মণ্ডলী। আর জাল না খায় আর পাইলে কি হবো, আমরা টানা দিয়ে মাছ ধরবো। দেখতেছেন আমরা কান্দাত নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কতগুলি মাছ, এই যে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কয়েকটা টানা দিলে হয়ে যাবো।
ও শালা সেই মাছ,
দেখছেন প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে ট্যাংরা, এই যে দেখেন ট্যাংরা।
ধর পুরি ধর,
বলে ধরো ধরো ধরো। এই দেখেন আমাদের বালতিতে মাছ নাই, কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ। দেখছেন এই যে কাটা ভেঙে দিতেছে। এই যে ট্যাংরা, সেই ট্যাংরা দেখতেছেন। এই যে দেখেন আরেকটি পুঁটি, অনেকগুলো পুঁটি মাছ উঠছে দেখতেছেন বালতিতে। এই যে আমাদের বালতিত,
মোবাইলে 12টা দিলে।
হ্যাঁ
তো কই দেখে হলেও
এই যে দেখতেছেন, এই যে পুঁটি, দুইটা পুঁটি। ও বিশেষ করে দেখেন এটা গুলশা, কত বড় গুলশা। এই দেখেন পুঁটি, সুন্দর মাছ। এই যে আর অনেকগুলি মাছ আছে।
নেই পুরি নেই।
এই যে পুঁটি, পুঁটি, এই যে ট্যাংরা, ঠিক আছে? মধ্যে এই টানা দিলে এই ট্যাংরা উঠবো।
হুম,
এই যে ট্যাংরা, কাটা ভেঙে দেন। হ্যাঁ এই যে দেখেন সুন্দর মাছ। এই যে আরো ট্যাংরা আছে, মেলা ট্যাংরা মেলা কটা হচ্ছে। এই যে দেখেন ট্যাংরা মাছ, ও দেখেন কত বড় বড় ট্যাংরা, সেই ট্যাংরা টানা দিয়ে পাইলে উঠছে কাহা, দেখছেন?
সব গালি হবে।
ওই যে দেখছেন পাইলে, বাইলে মাছ সুস্বাদু। ও সেই বাইলে দুইটে। এই দেখেন পুঁটি মাছ, সেই স্বাদ।
সেই স্বাদ।
দেখেন বন্ধুরা, ও কতগুলি মাছ উঠছে আঙ্গুর একটা নাতেই। ও দেখছেন কাহা পাইলে মাছগুলো দেখাও কাহা।
হুম,
ও সেই বাইলে গুলো, ও ওই যে আরেকটা পাইলে, ও আরেকটা পাইলে, ও সেই খুব স্বাদ বাইলে মাছ কিন্তু সুস্বাদু কাকা, না কাকা?
বুঝতে পারলে ওই তোর পায়ে তোলে।
সবথেকে বাইলে মাছ সুস্বাদু মাছ। এই যে দেখেন, এই যে আরেকটা পাইলে, ও এই যে আরেকটা, এই যে বাইলে, সব থেকে বাইলে মাছ খুব সুস্বাদু মাছ।
প্রিয় মাছ।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেছেন প্রিয় মাছ আসলে, দেখছেন ফাঁসাই গেছে বাইলেটা, সেই মাছ।
ফাইসা গেছে এটা, পিছন দিয়ে টান দেন। এই দেখেন আমাদের কতগুলি মাছ হয়েছে। আর তো গুলশা মাছ আছে না, ওই যে গুলশা, ও এই দেখেন গুলশা, ও সেই গুলশা।
গোসাই লাস্ট এই ধর
এই দেখেন বড় গুলশাটা কই, ওই যে বড় গুলশাটা, এই দেখেন বড় গুলশাটা আমগর জালে বাজছে।
আছে।
ওহ দেখতেছেন বন্ধুরা, সেই একটি গুলশা দেখতেছেন, কাটা ভেঙে দিচ্ছে, কাটা ফাঁসাই গেছে, এর জন্যই কাটা ভেঙে দিচ্ছে, না তো বাড়াইব না। উল্টান উল্টান কাকা, ওই যে সারে গেছে। এই যে দেখেন গুলশাটা, সেই দেখাও একটু, ও সেই গুলশা বন্ধুরা দেখলেন, টানা চালে একটা টানাতেই দেখেন কতগুলি মাছ বেরিয়েছে বন্ধুরা। ও সেই মাছ, আর দুইটা টানা দিলে তো হয়ে যাবো কাহা।
ওরে তো অনেক না।
দেখছেন মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।